বন্ধুরা আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই তো আপনারা বুঝতেই পারছেন যে আমি কী ব্যাপারে কথা বলবো আর সত্যি কথা বলতে গেলে আমার নিজের ওপরেই ঘৃণা হচ্ছে কিন্তু কি করব যেহেতু ভুল করেছি তো আপনাদের কাছে ক্ষমা চাইতেই হবে আর কিছুদিন কিছুদিন ধরে আমার একটা ভিডিও খুব ভাইরাল হচ্ছে আর সেই ভিডিও দেখার পর আপনারা অনেক গালাগালি করছেন আমার ভিডিওতে এসে অনেক খারাপ খারাপ কমেন্ট করছেন যা নাই তাই বলছেন আর এটা স্বাভাবিক কারণ আপনারা আমাকে অনেক ভালোবাসেন আর এত খারাপ ভিডিও দেখে আপনারা এটা বলবেনি তো বলতে গেলে এই ভিডিওটা এক দেড় বছর আগেকার ভিডিও তো আমি আগের থেকে অনেক পরিবর্তন হয়েছি আর আমি অখন সময় কাজ নিয়ে ব্যস্ত থাকি আর কাজের প্রতি অনেক ফোকাস দিচ্ছি আর আমার কিছু বন্ধু আছে যারা সহ্য হচ্ছে না তারা চাই তারা চায় না যে আমি ভালো ভালো কাজ করি তাই তারা এই ভিডিওটা ভাইরাল করছে আর ভিডিওটা পোস্ট করেছে তো আপনারা এবার বলবেন কমেন্টে যে ভিডিওটা তোর এত পার্সোনাল ভিডিও এত খারাপ ভিডিও তারা তারা কি করে ফেলো তো বলতে গেলে আমার একটা বন্ধু আছে রুবেল বলে নাম তো এই ভিডিওটা দেখবেন যে আমার ফোনেও ছিল না খুব ভিডিওর মধ্যেই অনেক কথা আছে হয়তো আপনারা দেখেছেন এই ভিডিওটা আমার কাছে ছিল না আমার গার্লফ্রেন্ডের কাছে ছিল তো আমরা শ্যুটে শ্যুট করছিলাম তখন আমাদের দুটো ফোন তার কাছে দিয়েছিলাম তো আমাদের ফোনের সে পাসওয়ার্ড জানতো আর তাকে আমরা অনেক বিশ্বাস করতাম তাই তাকে সব কিছু বলতাম তো সে আমাদের ফোন থেকে ভিডিওটা নেওয়ার পরে আমাকে কন্টিনিউ ব্ল্যাকমেল করে তো সত্যি বলতে গেলে আমি ওর কাছেই ছিলাম অনেক দিন ধরে কাজ আমাকে যা বলতো তা শুনতে হতো তো কি মনে হলো যে আমার ও আমাকে ব্ল্যাকমেল করতে করতে আমার এত পরিমাণে রাগ হয়ে গেছিল সেই জন্য আমি ওর সেটা কন্ট্যাক্ট করাই বন্ধ করে দিই তো সে রাগের মাথায় এই ভিডিওটা পোস্ট করে দেয় কিন্তু আমি ভাবতে পারিনি যে সে ভিডিওটা পোস্ট করবে কারণ তাকে ভাই মনে করতাম তার সাথে অনেক দিন ছিলাম সে একবারও ভাবতে পারতো যে সে আমার যত শত্রু হোক তাকে আমি আমাকে এনে কিন্তু সেই সেটা করবে এবার আপনারা বলবে বলবেন যে তোর এইসব মন বানানোর কথা তো চলেন আমি আপনার কিছু প্রমাণ দিচ্ছি কিছু ভিডিও দেখায় তাহলে আপনারা বুঝতে পারবেন আর শোনেন

তো আমি আপনাদেরকে সম্পূর্ণ কথা পরে ভিডিওটি শোনাবো আর আর এর আগে একটা মেয়ের সঙ্গে আপনার হয়তো দেখেছেন তো সেও আমাকে ব্ল্যাকমেল করেছে এবং আমাকে কি বলে হুমকি দিয়েছে শোনেন আসেন সব বড় বড় আইডি দেখতে হবে তোর সবাই বলবি সফিকের পন ভিডিও ভাইরাল পন ভিডিও কি মজা বল তো আপনারা তো দেখতে পেলেন আর সত্যরা বলতে গেলে আমার কোনো ইচ্ছা ছিল না যে নিজের মান সম্মান নিজে নষ্ট করব। আপনারা অনেকে বলছেন যে ভিডিওটা আমি পোস্ট করেছি ভাইরাল হওয়ার জন্য সত্যি কথা বলতে গেলে এই ভিডিওটা আমার ফোনে ছিলই না আর তাই আপনাদের কাছ আমি হাত জোর করে বলছি যদি পারেন তাহলে আমাকে ক্ষমা করে দেবেন আর আমি আর কি বলবো কিছু বলার মতন মুখে নেই আমার কারণ আমি সবথেকে বড় ভুল করেছি ভিডিওটা করে কারণ ভিডিও করা উচিত ছিল না আমার তো যাই হোক ভিডিওটা করে ফেলেছি পারলে আপনারা আমাকে ক্ষমা করে দেবেন তো আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর আপনারা যদি চান যে আমার একটা আপনারা যদি চান যে আমার নতুন ভিডিও দেখতে তাহলে অবশ্যই কমেন্ট করবেন আর কিছু কিছু ভাই দেখে আমার বোন দেখে বলছি প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন আর কিছু কিছু ভাইরা আমার ভিডিওটা খুব পোস্ট করছেন তো তাদেরকেও বলছি ভাই তোমরা ভিডিওটা পোস্ট করো না আর কি বলবো কিছু বলার নেই তো তোমরা ভালো থাকো সুস্থ থাকো